সামনের গ্রিল দেখেন যে নিউ শেপের গ্রিল কিন্তু। বাম সাইডের হেডলাইটটাও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। ইন্টেরিয়রও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির সাথে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
টয়োটা রাশ দুই হাজার আটের নিউ শেপ, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি। শুরু থেকে এক হাতে চলছে, স্মার্ট কার্ড রয়েছে গাড়িটিতে এবং শুরু থেকে কিন্তু তেলে আছে পনেরোশো সিসির গাড়ি। আর বাৎসরিক অ্যাডভান্স ইনকাম ট্যাক্স মানে সরকারকে দিতে হবে পঁচিশ হাজার টাকা। মানে প্রত্যেকটা গাড়ির প্রাইভেটের যেরকম ট্যাক্স, এই গাড়ির কিন্তু সেম ট্যাক্স। তো এই গাড়িটি আমাদের কাছে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে। এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে এবং সামনের গ্রিল দেখেন যে নিউ শেপের গ্রিল কিন্তু। বাম সাইডের হেডলাইটটাও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে রয়েছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, রুববারের ব্যবহার করা রয়েছে এবং ইন্টেরিয়রও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটির সাথে।
জি জি, okay, black colour, black interior.
জি, ভিতরে হিউজ লেগ স্পেস আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু নিউ শেপ, ব্যাকলাইটেও কিন্তু নিউ শেপে কিন্তু পরিবর্তন রয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু স্পয়লার সহকারে একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
জি জি,
ভিতরে দেখেন যেহেতু তেলের গাড়ি অনেক স্পেস কিন্তু আছে, সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের বডি দেখেন, ডান সাইডের বডিও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এবং অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টকে একেবারে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পেয়ে যাবেন।
ওকে, জি
রাশের অরিজিনাল রেনশেডগুলো কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ইন্টেরিয়র কথা যদি বলি যে ইন্টেরিয়র কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটিতে রয়েছে। সিলিংয়ের কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে অটো ট্রান্সমিশনের একটি গাড়ি।
জি।
তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। ভিতরের কন্ডিশন দেখা যাচ্ছে, ভিতরের কন্ডিশনও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল কালারের ভিতরে আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা রাশ দুই হাজার আটের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি, দাম চাচ্ছি তেরো লাখ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।